আমি অনেকটা পাখি নিয়ে অনেকটা একটা ক্রাইসিসের মধ্যে পড়ে গেছিলাম, আমার পাখিগুলো অনেক অসুস্থ হয়ে গেছিল গা, যেটা আপনাদেরকে কোনো ভিডিও করে বলা হয় নাই, সেটা একমাত্র আপনাদের বদনজরের কারণে। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, কি অবস্থা সবার, কেমন আছেন সবাই? The dream bird জোনের ব্র্যান্ড নিউ নতুন একটি ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগতম। আপনাদের সাথে আছি আমি ওমর ফারুক তানভীর। অনেকদিন পর ভিডিও করতেছি, লং ভিডিও করা হয় না, জাস্ট টুকটাক শর্ট ভিডিও আপলোড করা হয়। ভিডিও না করার কিছু রেজাল্ট আছে, এগুলো আপনাদেরকে বলবো। আমি অনেকটা পাখি নিয়ে অনেকটা একটা ক্রাইসিসের মধ্যে পড়ে গেছিলাম, আমার পাখিগুলো অনেক অসুস্থ হয়ে গেছিল গা, যেটা আপনাদেরকে কোনো ভিডিও করে বলা হয় নাই। তো আমি আপনাদের কাছ থেকে একটা জিনিস আশা করবো, সবাই আমাদের পাখিগুলো দেখলেই সাথে সাথে মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ, আল্লাহর শুকরিয়া আদায় করবেন, তাহলে আমাদের এই সমস্যাগুলো হবে না। তাহলে আমাদের কিছু ছোট ছোট আপডেট আছে, যেহেতু অনেকদিন পর ভিডিও করতেছি, অবশ্যই অনেক আপডেট আছে, অনেক পাখির প্রোডাকশন হয়েছে, অনেক ভালো ভালো বাচ্চা হয়েছে। তো আপনাদেরকে টুকটাক এই ভিডিওর মাধ্যমে আজকে আমরা দেখাবো তো আমাদের কি কালেকশন গুলো হয়েছে। তো আমরা প্রথম আপনাদেরকে দেখাই আমাদের ফ্লাইং কেজের মেলগুলা। এই যে আমাদের ফ্লাইং কেজের মেলগুলো, এটা সবগুলো হচ্ছে মেল, রেনবো মেল, এই যে এখানে পাইপ মেল, এই যে এখানে পাইপ মেল। মাশাআল্লাহ মাশাআল্লাহ মাশাআল্লাহ। সবাই কিন্তু মাশাআল্লাহ বলতে ভুলবেন না, কারণ অনেক সমস্যা হয়, অনেক অনেক বদনজর লাগে, সবার নজর লাগে না, কিছু কিছু খারাপ মানুষের খারাপ নজর ঠিকই থাকে, সেটা লাগতে পারে। আমি চাইবো আপনারা বেশি বেশি করে মাশাআল্লাহ আলহামদুলিল্লাহ এগুলো বলবেন, আল্লাহর শুকরিয়া আদায় করবেন, তাহলে আমাদের এই সমস্যাগুলো হবে না। এই যে এখানে একটা পেয়ার আছে, মাস্টার পেয়ার, এই যে ওদের বেবি আছে তিনটা। এই পেয়ারটা কিন্তু বিক্রি করা হইব, যদি কেউ নিতে চান তাহলে অবশ্যই আমাদের ফেসবুক পেজ আমার সাথে যোগাযোগ করবেন। আর এখানে আছে লুটিনো পেয়ার, ওদের নিচে মেবি বেবি আছে। আর এখানে একটা ক্লাসিক পেয়ার আছে, ক্লাসিক্যাল লুটিনো পেয়ার। আমি জাস্ট খালি এটা পেয়ার করছি দেখার জন্য ওদের ঘরে কি বাচ্চা আসে, লুটিনোর সাথে যদি ক্লাসিক পেয়ার করা হয় তাহলে কি বাচ্চা সেটা দেখার জন্য। তো এই যে এখানে একটা পেয়ার আছে, ওদের কিছু বেবি আছে, মাশাআল্লাহ মাশাআল্লাহ মাশাআল্লাহ। অবশ্যই সবাই বেশি বেশি করে মাশাআল্লাহ বলবেন। এখানে একটা পেয়ার আছে, ওরা খুব শীঘ্রই ডিম পারবে ইনশাল্লাহ। এখানে একটা পেয়ার আছে, ওদের কাছ থেকে কিছু বাচ্চা পাইছি। এখানে পেয়ারটা ডিম আছে, যে ফিমেলটাকে খাওয়াই দিচ্ছে। তো মোটামুটি আলহামদুলিল্লাহ অনেকগুলো আপডেট আছে। যেখানে একটা পেয়ার আছে মুভ ডমিনেন্ট পাইট, এটার মিউটেশন হচ্ছে মুভ ডমিনেন্ট পাইট, ওদের কাছ থেকে বেশ কিছু বাচ্চা পাইছি, দুইটা না তিনটা জিনিস বাচ্চা পাইছি। এখানে একটা পেয়ার আছে, একেবারে নিউ অ্যাডাল্ট পেয়ার, ওরা ডিম পারছে, একেবারে নিউ অ্যাডাল্ট, একেবারে নিউ অ্যাডাল্ট, একেবারে নিউ, ওরা মানে ফার্স্ট টাইম ব্রিডিং করতেছে। মাশাআল্লাহ মাশাআল্লাহ মাশাআল্লাহ। অবশ্যই সবাই কিন্তু বেশি বেশি করে মাশাআল্লাহ বলবেন। আর এইখানে একটা লুটিনো পেয়ার আছে, মাশাআল্লাহ মাশাআল্লাহ মাশাআল্লাহ। এইখানে একটা নতুন করে পেয়ার করছি, ফিমেলটা হচ্ছে আপনার ভায়োলেট কোবাল্ট ক্লাসিক, আর মেলটা হচ্ছে আপনার মুভ ডমিনেন্ট ফাইট। আর এইখানে একটা পেয়ার আছে ক্লাসিক ফিমেল, ফিমেলটা ডিম আর একটা মেল আছে। এই যে এগুলো হচ্ছে আমাদের ফিমেল গুলো। আলহামদুলিল্লাহ সবাই বেশি বেশি করে আল্লাহ শুকরিয়া আদায় করবেন, মাশাআল্লাহ মাশাআল্লাহ বলবেন। এই যে এগুলো হচ্ছে আমাদের লাস্ট প্রোডাকশনের বেবি গুলো, মাশাআল্লাহ। সবাই বেশি বেশি করে মাশাআল্লাহ বলবেন। এগুলো হচ্ছে আমাদের লাস্ট প্রোডাকশনের যে বেবি গুলো হয়েছিল, ওই বেবি গুলা মাশাআল্লাহ অনেক সুন্দর সুন্দর বেবি পাইছি মাশাআল্লাহ। ইভেন এবারকার বাচ্চাগুলোর কোয়ালিটিও মাশাআল্লাহ আগে থেকে অনেক ভালো হয়েছে।
খুবই সুন্দর বাচ্চা, মাশাআল্লাহ মাশাআল্লাহ মাশাআল্লাহ। অবশ্যই কিন্তু সবাই মাশাআল্লাহ মাশাআল্লাহ বলবেন। আপনারা যত বেশি বেশি আল্লাহর শুকরিয়া আদায় করবেন, আল্লাহর তত রহমত আপনাদের উপরে বেশি নাজিল হইব। তো আমরা সবাই আল্লাহর শুকরিয়া আদায় করবো, কারণ সবকিছু যে আল্লাহর সৃষ্টি, মানুষের বদনজর লাগতেই পারে। আমি চাইবো আপনারা সবাই আমার পাখিগুলোর জন্য দোয়া করবেন। মাশাআল্লাহ। এই যেগুলো হচ্ছে আমাদের মেল বার্ড গুলা, যদি আপনাদের একটু দেখাই, মাশাআল্লাহ। তো এখানে বললামই তো এই পেয়ারটা সেল করা হইব, যদি কেউ নিতে চান তাহলে অবশ্যই আমার সাথে যোগাযোগ করতে পারেন আমাদের ফেসবুক পেজ the dream bird জোনে। এই ছিল আমাদের টুকটাক আপডেট। তো তেমন কোনো আপডেট নাই, কারণ যা বাচ্চা নেওয়া নিছি কিন্তু কোনো ভিডিও করা হয়নি গিয়া, ব্যস্ততার কারণে বা পাখিগুলো একটু সমস্যা ছিল এই কারণে কোনো ভিডিও করা হয়নি, এখন ভিডিও করলাম। তাছাড়া এখন থেকে কন্টিনিউ ভিডিও আপলোড করবো। আপনারা জাস্ট মাশাআল্লাহটা বলতে ভুলবেন না। ইভেন আজকের ওয়েদারটা কিন্তু একটু খারাপ, কিছুক্ষণ আগে রোদ ছিল, এখন ওয়েদার আবার একটু আকাশে মেঘ হয়েছিল। আমি পলিথিনটা উঠাই দিছি, বাতাস আসতেছে, এখন নামাই দিব, কারণ এই বাতাসটা ডিরেক্ট পাখির গায়ে লাগলে কিন্তু বিশাল বড় সমস্যা হইতে পারে। এইভাবে তো ওয়েদার খারাপ, পাখিগুলো তো একটু ঠান্ডা লাগার মতো একটা আবহাওয়া, পাখিগুলো একটু ঠান্ডা লাগতেই পারে। তারপর কিছু পাখি ঠান্ডা লাগছে, আলহামদুলিল্লাহ আমি ট্রিটমেন্ট নিচ্ছি। যেমন যে পাখিটা ঠান্ডা লাগছে আপনি যদি দেখেন তাহলে বুঝতে পারবেন যে পাখিটা ঠান্ডা লাগছে। আমি ট্রিটমেন্ট দিচ্ছি, আলহামদুলিল্লাহ ঠিক হয়ে যাবো কিছুদিনের মধ্যেই। তো ভিডিওটা বেশি বড় করবো না, ভিডিওটা এই পর্যন্তই। আর হ্যাঁ, অনেকে পাখি নেওয়ার জন্য মেসেজ করেন, আমাদের কাছে আপাতত একটা পেয়ারই আছে বিক্রি করার মতো, যে পেয়ারটা একেবারে রানিং পেয়ার। ফিমেলটা হচ্ছে মুখ আর মেলটা হচ্ছে পাইক। খুবই সুন্দর একটা পেয়ার। যারা নিতে চান তাহলে অবশ্যই আমাদের ফেসবুক পেজে যোগাযোগ করবেন, আলহামদুলিল্লাহ আপনাদেরকে দিব। ওদের নিচে বাচ্চা আছে, ওদের নিচে বাচ্চা আছে, বাচ্চাগুলো দিব না, জাস্ট খালি পেয়ারটা দিব। যারা নিতে চান তাহলে অবশ্যই আমাদের ফেসবুক পেজে যোগাযোগ করেন। তো ভিডিওটা এই পর্যন্ত, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।